আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো একদম অল্প কাপড় দিয়ে কিভাবে আমি বাচ্চাদের জন্য হাফ প্যান্ট, সালোয়ার এবং ফ্রক তৈরি করেছি। সাথে কিন্তু একটি হেডব্যান্ডও তৈরি করে নিয়েছি। একদম টুকরো কাপড় দিয়ে এগুলো কিভাবে তৈরি করলাম সেই ডিজাইনগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলোর ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলটি ভিজিট করলে পেয়ে যাবেন। তো দেখুন, এখানে আমি একটি হাফ প্যান্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন, আরেকটি একটু বড় সাইজ, সামনে একটি বো লাগিয়ে দিয়েছি এবং পায়ের দিকে রাবার লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে কিন্তু একদম অল্প কাপড় দিয়ে আপনারা এই প্যান্টগুলো তৈরি করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বাজারের কেনা প্যান্টের চাইতে অনেক ভালো হয়। তো দেখুন, এই যে একদম ছোট ছোট টুকরো কাপড় বেঁচে গিয়েছিল, সেগুলো জয়েন করেও কিন্তু এই প্যান্টগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটি সালোয়ার তৈরি করেছি। এটি কিন্তু বড়দের সালোয়ারের যে সাইডের অংশটি বেঁচে যায় সেই অংশ থেকেই তৈরি হয়। আর এখানে দেখুন জোড়া পড়েছে, তো জোড়ার জন্য কিন্তু এটি প্যান্ট কাটিং সালোয়ারের মতো তৈরি হয়ে গিয়েছে। এটি এক বছরের বাচ্চারা পরতে পারবে। তো এইভাবে আমি আরেকটি প্যান্ট বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সহজেই গেঞ্জির কাপড়ের মতো সেলাই ছুটে যায় না, এর জন্য অনেকদিন কিন্তু এই প্যান্টগুলো পরানো যায়। তো এভাবে কিন্তু আপনারা তৈরি করে শীতে বাচ্চাদের জন্য পরাতে পারবেন। তো এখানে আমি আরেকটি জামা তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। তো মাঝখানে আমি একটু অল্প এক কালার কাপড় দিয়ে জয়েন করে নিয়েছি। হাতাটি কিন্তু আমি ফুল হাতা দিয়েছি, এভাবে ডিজাইন করে নিয়েছি। এই ড্রেসের ভিডিওটি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো পিছনেও দেখুন একইভাবে আমি করে নিয়েছি এবং সামনের দিকে এখানে একটু ফাড়া দিয়ে দিয়েছি, বাচ্চারা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এর সাথে আমি একটি হেডব্যান্ডও তৈরি করে নিয়েছি। তো এবার আরেকটি জামা দেখাচ্ছি, এটি কিন্তু দুই কালার প্রিন্টের কাপড় একটু ম্যাচিং করে বানিয়ে নিয়েছি আর শীতের জন্য ফুল হাতা দিয়ে দিয়েছি। তো দেখুন, এভাবে টুকরো কাপড় দিয়ে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।